এরা হলো অর্বাচীন বালক। এই আওয়ামী লীগের শেকড় বাংলাদেশের অনেক ভিতরে, বাংলাদেশের যতদিন থাকবে এই আওয়ামী লীগ রিলিভেন্ট থাকবে। হলো এই যে আওয়ামী লীগ প্রসঙ্গে কিনা এই প্রশ্ন যে তুলেছে, এরা কারা? এরা হলো অর্বাচীন বালক। আমি এদের জন্ম তো দূরের কথা, এদের বাপ মায়ের জন্মের আগে থেকেই আওয়ামী লীগের ইতিহাস আমি ফলো করি। আমি বঙ্গবন্ধুকে, আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধুকে প্রথম দেখি 1966 সনে আনন্দমোহন কলেজে আমি পড়তাম, ময়মনসিংহে তিনি এসেছিলেন। একটু ইতিহাসের ব্যাখ্যা দেই, বুঝতে সুবিধা হবে এই অর্বাচীন বালকদের। সেটা হলো, তিনি স্বাধীনতার পরপরই, মানে পাকিস্তান হওয়ার পরপরই বুঝেছিলেন যে পাকিস্তানের কাঠামোতে পূর্ব বাংলার বাঙালিদের স্বার্থ রক্ষা হবে না। এক অর্থে বলা যেতে পারত যে পাকিস্তানে বাঙালিরা ছিল সেকেন্ড ক্লাস সিটিজেন, অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য। তিনি প্রথম ছাত্রলীগ প্রতিষ্ঠা করলেন, তারপরে মৌলানা ভাসানীর নেতৃত্বে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করলেন। তারপরে অনেক ঘটনা আমি সেগুলো সংক্ষেপে বলছি। 1965-এর যুদ্ধের পর, পাকিস্তান ভারত যুদ্ধের পর, যেখানে পূর্ব পাকিস্তান ছিল কাইন্ড অফ অসহায়, অরক্ষিত, তারপরে তিনি লাহোরের বিরোধী দলের কনফারেন্সে গিয়ে পূর্ব বাংলার স্বায়ত্ত শাসনের জন্য 6 দফা দিলেন। 6 দফা দিয়ে সেদিন রাতে হোটেলে তার সহকর্মীদেরকে তিনি বলেছিলেন, আমি দিলাম এক দফা, এর অর্থ দিলাম 6 দফা, এর অর্থ যে এক দফা পাকিস্তানি শাসক গোষ্ঠী যেমন জানে আমিও তেমন জানি, আমাদেরকে আন্দোলন করে আমাদের অধিকার আদায় করতে হবে। সেইটারই ধারাবাহিকতায় তিনি 1966-এ ময়মনসিংহে আসলেন। তখন আমি আন্দোলন কলেজের ছাত্র, একজন সেই সুপুরুষ, লম্বা সাদা পায়জামা পাঞ্জাবি পরা, মুজিব কোট পরা, তখন নাম হয়তো মুজিব কোট ছিল না, ব্রাক ব্রাশ করা, তিনি বজ্রকণ্ঠে আইয়ুব খানকে উদ্দেশ্য করে বললেন, আমি পূর্ব বাংলার বাঙালিদের স্বায়ত্ত শাসনের দাবি করছি তাদের স্বার্থ রক্ষার জন্য। তারপরে তাকে অস্ত্রের ভাষায় জবাব দিল মোনেম খান, আইয়ুব খান। তারপরে তাকে অ্যারেস্ট করা হলো। তিনি 3 মাসে 13 বার অ্যারেস্ট হয়েছিলেন এই 6 দফা আন্দোলনের সময়। তারপরে 13 বছর জেল খেটেছেন যৌবনের সেই দিনগুলোতে। তারপরে দুবার মৃত্যুর মুখে দাঁড়িয়েছিলেন, সেই আগরতলা ষড়যন্ত্র মামলা এবং যখন 71-এ তিনি অ্যারেস্ট হলেন। তো এই যে আওয়ামী লীগের নেতা, যার জীবনীটা পড়লে আমরা বুঝতে পারি এই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হলো, এই বাংলাদেশের প্রতিষ্ঠাতা হলো আওয়ামী লীগের নেতা, আমরা যাকে বঙ্গবন্ধু বলি, এবং এই পার্টির নেতৃত্বেই যুদ্ধ হয়। আমি পরবর্তীতে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলাম, যার ফলে আমি ভিতরের অনেক খবর জানি। সেই যে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার ষড়যন্ত্র করা হচ্ছে বা লাফালাফি করা হচ্ছে এই সমস্ত অর্বাচীন বালক, এই আওয়ামী লীগের শেকড় বাংলাদেশের অনেক ভিতরে। এক সাংবাদিক বলেছিলেন যে এটা পাট গাছ নয় যে টান দিলে সহজে উঠে আসবে। তো আওয়ামী লীগ বাংলাদেশের যতদিন থাকবে এই আওয়ামী লীগ রিলিভেন্ট থাকবে, প্রাসঙ্গিক থাকবে। তার কারণ যদি আরো ব্যাখ্যা করি সেটা আরো স্পষ্ট হবে। সেটা কি, যে আওয়ামী লীগের উপরে বঙ্গবন্ধুকে হত্যা করে আঘাত করা হয়েছে, 3-4টা মিলিটারি গভর্নমেন্ট এসেছে, তারা ষড়যন্ত্র করেছে। 1/11-এর সময় -2 করার, ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে আওয়ামী লীগকে সরানোর চেষ্টা করেছে, কোনো কিছু সাকসেসফুল হয় নাই। বর্তমান পরিস্থিতিতে সেটা হবে না, ভবিষ্যতে হবে না। আওয়ামী লীগ মানে বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।